আল্লাহর রহমতে সামনে আরো ভালো হবে, ভালোর তো শেষ নাই। আর ব্যাটিং বিপর্যয় যেটা আসলে টু বি অনেস্ট ওয়ার্ল্ড কাপের ফার্স্ট রাউন্ডে ইউএসএ তে যখন খেলা হয়েছে তখন কিন্তু ব্যাটসম্যানদের ফেভার বেশ কম ছিল। আপনারা যদি স্ট্যাটস চেক করেন, অন্যান্য দেশের ব্যাটসম্যান বড় বড় টিমরাও স্ট্রাগল করছে, ওখানে বলারদের একটু অ্যাডভান্টেজ ছিল। তো ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার পর হয়তো কিছুটা বেটার উইকেটে খেলছি আমরা, কিন্তু তাও আসলে এত লম্বা মানে কখনোই আমি ক্রিকেট খেলার পরে বাংলাদেশ টিমের হয়ে লাস্ট 10 বছর ধরে প্রায় খেলতেছি, তো কখনোই এরকম লম্বা ব্যাটিং এ ব্যাট টাইম দেখি নাই। আশা করি এটা খুব দ্রুতই কেটে উঠবে ইনশাল্লাহ।
তাসকিন, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনাদের সাথে মনে হয় খুব বড় একটা সুযোগ ছিল সেমিফাইনাল খেলা। আজকে ফেরাটা অন্যরকম হতে পারতো। একটা সময় যেটা দেখা গেল যে সেই সুযোগটা কি ভারতের কোনো পেস বোলারের নামই সেরা পাঁচের মধ্যে বা আপনি খুঁজে পাননি?
না, ডেফিনেটলি মার্শাল্লাহ আসলে তানজিম সাকিব, রিশাদ এরা লিডিং উইকেট টেকারদের মধ্যে টপ 5-এর মধ্যে ছিল, আর রিশাদ স্টিল আছে। ওভারঅল হ্যাঁ, মানে ভালো করছে মার্শাল্লাহ। এটা খুবই পজিটিভ সাইন যে আমাদের মানে বাংলাদেশ থেকে অনেক ফিউচার স্টাররা উঠে আসবে এবং তাদেরকে মানে অলরেডি ওয়ার্ল্ডকে বোঝানো হয়েছে যে আমাদের সবার মধ্যে ডিফারেন্ট অ্যাবিলিটি আছে। তো এখন আসলে ধরেন যে জিনিসগুলো হয়ে গেছে আমরাও একটু স্যাড, হয়তো ফ্যান্স বা ক্রিকেট প্রেমী সবাই স্যাড যে এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট হয়নি। স্পেশালি কয়েকটা ম্যাচ আমাদের হয়তো জেতার কথা ছিল বা সেই অনুযায়ী পারি নাই। আর স্পেশালি লাস্ট ম্যাচটা যেটা, ওটা 12 ওভার এক বলে আমাদের সবারই প্ল্যান ছিল চেস করার এবং আমরা সেই ইন্টেন্ট নিয়েই খেলা শুরু করেছিলাম। একটা পর্যায়ে যায় যখন দেখলাম যে মনে হচ্ছে আর হবে না 12 ওভারের চেস, তখন আসলে নর্মালি জেতার চেষ্টা করা এই প্ল্যানটা আসছিল। তারপর ওইটাও ট্রাই করে আমরা পারিনি আনফর্চুনেটলি, কিন্তু হ্যাঁ কি করার, সামনে আগে যেতে হবে।
Last question, last question.
দলের দুই সিনিয়র মুসলিম ব্যাটার সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ অফ ফর্মে ছিলেন। লাস্ট ম্যাচেও রিয়াদ একটা ওভারে আসলে মাত্র 4 রান হয়েছিল। এই দুই সিনিয়র ক্রিকেটারের অফ ফর্ম মাঠে এবং মানসিকভাবে দলকে কতটা এফেক্ট করে?
এই ভাই পড়ে যাচ্ছে।
না আসলে হ্যাঁ, এই দুজন সিনিয়র খেলোয়াড়ের অফ আমাদের দলে তারা ফর্মে না থাকে অবশ্যই আমাদের ইফেক্ট করেছে, কিন্তু মাঠের বাইরে ইফেক্ট করে নাই, কারণ মাঠের বাইরে তারা সবসময় গ্রিফটেড ম্যান।
জিটিভিটা
আল্লাহর রহমতে এই যে 47 দিনের মধ্যে একসাথে ছিলাম, সবার বিহেভিয়ার খুব ভালো ছিল, সবাই একসাথে ছিলাম। এই অফ the ফিল্ডে সব তো ঠিকই ছিল, কিন্তু আসলে টিমের ওয়ান অফ the কি প্লেয়াররা অফ ফর্মে থাকলে ওই টিমে প্রবলেম হওয়াটাই স্বাভাবিক। বাট আশা করছি সামনে দ্রুত এগুলো সব কাটিয়ে উঠে সামনে ভালো কিছু করবে।
বিশ্বকাপে সবগুলো বিশ্বকাপ আমরা খেলেছি দীর্ঘদিনে, একমাত্র আমরাই সেমিফাইনাল খেলতে পারিনি, সবাই সেমিফাইনাল খেলতে পারেনি, এটা একটা মাইনাস পয়েন্ট। কিন্তু আপনাদের বললে যে আটবার যারা ফাইনাল বিশ্বকাপ খেলেছেন, অন্য দলগুলো বড় দলগুলোর বিপক্ষে আমাদের কি নার্ভটা বেশি কাজ করে কিনা, বা আমরা একটু চাপ খাইয়ে গেছি কিনা? কারণ এই গত এতগুলো 8টা 9টা বিশ্বকাপে মাত্র ওয়েস্ট ইন্ডিজ এবং শ্রীলঙ্কাকে টেস্ট চ্যাম্পিয়ন দুইটা দলকে হারাতে পেরেছে, অন্য কাউকে কিন্তু হারাতে পারেনি।
না, গ্র্যাজুয়ালি ইমপ্রুভ হচ্ছে। টি-20 ক্রিকেটে তো শুরু থেকে আমাদের খুব একটা স্ট্যাটস ভালো ছিল না, তাই না? তো আগের থেকে তো ইমপ্রুভ হচ্ছে। খালি মাইনাস পয়েন্ট দেখলে তো হবে না, এমনি তো মাইনাসেই আছি আমরা। তো প্লাসে আসার তো সর্বোচ্চ চেষ্টা করছি, তো করেই যাব। এবং আপনারা হতাশ হচ্ছেন স্বাভাবিক, আবার আমরাও আপনাদেরকে ইনশাল্লাহ ভালো জয় উপহার দিব। বিশ্বাস রাখেন আমাদের উপরে, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি।
ঠিক আছে, ঠিক আছে, আর করলাম না।